ও এলাকার কৃষক ভাই সাবধান, একটা গরুকে সারাদিন আপনি কষ্ট দেন, কান্দে জোয়াল দিয়া ক্ষেতের ভিতরে কাজ করান, দুইটা গরুর কান্দে জোয়াল লাগায় দিয়া ঘাড়ের উপরে ঘা বানায় ফেলান। গরুটা আপনার কথা শুনে ইচ্ছা করলে শিং দিয়া গুতা মাইরা আপনার নাড়ি ভুড়ি বের করে দিতে পারতো। গরুটাকে দ্রুত হাঁটাবার জন্য লাঠি দিয়া বাড়ি দেন, গরুটা একটা বারও বলতে পারে না যে মালিক আমার কষ্ট হয়। আপনি অসুস্থ হয়ে গেলে বিছানার থেকে দাঁড়ান না, মাঝে মাঝে গরুর ভিতরেও অসুস্থতা আছে না নাই? কিন্তু তারপরও তো সে আপনার উপরে রাগ করে না, তারপরও সে লাঠি দিয়া শিং দিয়া ঘুষা দেয় না, বরং আপনার ফরমাবদ্দারি করে আপনার কথাগুলো সে মেনে নেয়, আপনার কথা মতো সে ডাইনে যায় বামে যায়। শুধু তাই নয়, সারাদিন কাজ করার পর সন্ধ্যার টাইমে যখন আপনি গোয়াল ঘরে গরুটারে বাইদা রাখেন, ওই গরুটারেও তো ছোট ছোট দুই তিনটা বাচ্চা বাছুর আছে না নাই? ওই বাছুরটা সারাদিন মায়ের সাথে কোনো যোগাযোগ নাই, বাছুরটারও তো মনে চায় দুপুরের টাইমে মায়ের স্তন থেকে দুধটাই না খাইতে, কিন্তু বাছুরটার গলায় দড়ি লাগায় রাখছেন, গরুটারে গোয়াল ঘরে বাইদা রাখছেন। গরুটায় শীতের দিন যখন পিঠটা মাটিতে লাগায় ঠান্ডায় ঘুমাইতে পারে না, একবার দাঁড়ায়। আপনার যেমন ঠান্ডা মাটিতে ঘুমাইলে কষ্ট হয়, গরুটারও তো ঠান্ডা মাটিতে শুইলে কষ্ট হয়, কিন্তু গরুটা আপনার কথা মানতে বাধ্য, কারণ সে একমাত্র একজনের হুকুম মানে, তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আপনি ঘরে গিয়া মশারি টানায় ঘুমান, শীত লাগলে ডাবল কম্বল লাগান। ও পর্দার ভিতরের মা বোনেরা শুনে নেন, গরু আর বাছুর মানে গরু আর বাচ্চা দুইটারে দশ হাত ডিফারেন্সে বাঁধেন। কারণ কি, রাত সকালবেলা আপনি দুধ দহন করবেন, বাছুরটা যেন দুধ খাইতে না পারে, কি পরিমাণ কষ্ট আপনি বাছুরটারে দেন। আল্লাহ কয় দাও, তোমার উপরে কোনো চাপ আমার পক্ষ থেকে নাই, কারণ গরুটাও তোমার গোলাম বানিয়ে দিয়েছেন কে? তুমি সারা রাত ঘুমাইলা, নামাজটাও পড়লা না, কপাল পড়া কৃষক, নামাজটাও এশারের পড়লা না, ফজরের পড়লা না, এরপরে তুমি বাছুরটার মুখ থেকে দড়িটা সরাইয়া আস্তে করে ওলানে মুখ লাগাইয়া দুধটারে নিচের দিকে নামাও, ঠিক মতো খাইতেও দাও না। গভীর রাত, আল্লামা ইমাম গাজ্জালি বলেন যে পশু পাখির ভাষা পশু পাখিরা বুঝে। বাছুরটায় বলে, মা আমার ক্ষুধা লাগছে, দুধ দাও। বাছুরের মা গরুটায় বলে, সাবধান, সকালবেলা বনি আদম দুধ দহন করার পরে যা থাকবে তা খাইয়া তোর জীবন বাঁচাবি, মনে কষ্ট নিবি না। কারণ মায়ের কলিজার ভিতরে, প্রত্যেকটা পশু পাখির কলিজার ভিতরে বাচ্চার মায়া মহব্বত আছে না নাই? আপনি তো এশারের নামাজও পড়লেন না, ফজরও পড়লেন না, দুধ নামাইলেন তিন কেজি, তিন চার কেজি নামাইয়া ইচ্ছা মতো খাইলেন, বাজারেও বিক্রি করলেন, গরুটারেও কষ্ট দিলেন, বাচ্চাটারেও কষ্ট দিলেন, আফসোস নাই। গরু এবার বলতে আছে, মালিক সাবধান, আমি চাইলে তোমারে শিং দিয়া গুতা মাইরা জায়গায় ডেট বানায় দিতে পারতাম, কিন্তু আমারে তোমার গোলাম বানাইছে আল্লাহ, অতএব আমি তোমার গোলামি করতেছি, তোমার কথাগুলা মানি। তুমি যদি এশারের নামাজটা পড়তা তোমার প্রতি আমার ভালোবাসা আরো বেড়ে যেত, তুমি যদি ফজরের নামাজটা পড়তা তোমার প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা আরো বেড়ে যেত। নামাজটা না পড়িরা আমার থেকে দুই তিন কেজি দুধ নামাইয়া আবার বাচ্চাটারে কষ্ট দিয়া যে খাইলাম, ওরে মালিক সাবধান, কিয়ামতের ময়দানে আমি গরু আমার দুধের দাবিও কিন্তু ছাড়বো না, ওদিন হাসরের ময়দানে পালাবার রাস্তা খুঁজে পাবে না। এজন্য সাবধান, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, ইবাদত করতে হবে, হুকুম মানতে হবে একজনের, তিনি হলেন কে?